সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার চটানপাড়া গ্রামে। এখানে একজন প্রান্তিক খামারি, যিনি ছোট ছোট মাঝারি আকারের দেশি গরু পালন করেন। কিভাবে এই গরুগুলোকে লালন পালন করা হচ্ছে, এখানে খরচটা কেমন, কেনই বা উনি ছোট ছোট গরু লালন পালন করেন, এইসব বিষয়ে বিস্তারিত তথ্য থাকছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
আমি এটা গরু পালতাছি নিচে 30-25 বছর ধরে।
30 থেকে 35 বছর যাবত আপনি গরু পালন করেন। আপনার এ যাবত পর্যন্ত কোনো লস হয়েছে?
আমার গরু লস যাচ্ছে না কোনো সময়,
শুধু লাভই হয়।
লাভই হয়।
প্রথমে কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
প্রথম আমি দুইটা বাছুর কিনছিলাম, ছোট ছোট বহন বাছুর।
এখন কয়টি গরু আছে আপনার?
এখন 7টা আছে,
7টি গরু আছে।
আর 3টা গাভী আছে।
কোন গরুতে লাভটা বেশি হয়, গাভী না ষাঁড় গরুতে?
আমি তো গাই গরুর লাভ বেশি হয় আমার নিজের।
আপনার জন্য গাভীতেই লাভটা বেশি হয়। কিভাবে লাভটা হয় গাভী গরুতে?
এই যে গাভী গরু মনে করেন 3টা গাই বিয়ালে হারা মনে করেন যে 3টা যদি 2 কেজি দুধ 6 কেজি, 6 কেজি দুধ 600 টাকা যাবেই।
হুম
বাছুরটা হইলো, বাছুরটা যদি একটা হাত দুটা হাত বাছুর হয়ে যায় তো হয়ে যাবো অনেক।
হুম। আর গাভী তো লালন পালনে আপনি লাভ পাচ্ছেন, আর ষাঁড় গরুতে
লাভ হয় সার করতে হইলেও তো ওইটা খাওয়ার লাগে বেশি,
খরচের পরিমাণটা বেশি হয়।
বেশি হয়ে যায়।
অনেকে তো আছে গরু লালন পালন করে তাদের লস হয়, এটা হওয়ার কারণটা কি?
এটা কারণটা হইলো হেরা সব কিনা খাওয়া, তোলা কিনা, বুচি কিনা, খাদ্য কিনা, ডাক্তারের টেহা দেওয়া, আমার তোটা নাই,
আপনার কোনো খরচই নেই।
খরচ নাই। যদি মনে করেন জ্বর টর উঠে তাহলে ডাক্তার দেখাইয়া কয়েকটা বড়ি খাওয়া ভালো হয়ে যাবো।
আর ঘাস খাওয়াচ্ছেন আর খড় খাওয়াচ্ছেন, নিজে এখানে সময় দিচ্ছেন, যার ফলে আপনি টিকে আছেন।
হ্যাঁ, নিজে সময় দিছি, ঠিক আছে।
একজন প্রান্তিক খামারি কিভাবে গরু পালন করলে আপনার মতো লাভবান হবে, শুরুটা কিভাবে করবে নতুন অবস্থায় একেবারে
একেবারে নতুন অবস্থায় ছোট গরু কিনবেন, ছোট কিনলে ছোটটা মানে লস দিয়ে যাবো না, তাই বারবো আস্তে আস্তে লাভ হবে।
ছোট? আমরা কিভাবে চিনতে পারি গরু যে এটা ভালো হবে?
গরু এই যে একটা বাছুর, এটা একের বাছুর,
বাজার থেকে চিনতে হবে।
হ্যাঁ,
অনেকে বলে গরুর পা বড়, তারপরে মাথা বড়, গলা লম্বা, এই ধরনের গরু অনেকে কিনে।
অনেক কিনে।
আচ্ছা, এটা কি আসলেই এরকম গরু কিনলে ভালো হয়?
অতিরিক্ত থুতা নাম্বার হয়ে গরু খাবো কম। আমার গরু কোন গরুটা থুতা নাম্বার দেখি খাড়া খাড়া না,
ছোট ছোট কি লম্বাটা ভালো না খাটোটা ভালো?
খাড়াটা ভালো, বেশি গরু মধ্যে খাড়াটা ভালো,
দেশিতে খাটোটা ভালো।
যেনু বানবো এনু নিয়ে মানে আর থুবো না কিছু, পরে যখন একটা গরু বানবো ক্ষমতা নাই।
আপনার সারাদিন কেমন সময় লাগে এই গরু দেখাশোনা করা?
এই যে বাড়ির কাজ করে এলাম, ধান কাটতেছি, বড় ধান। এখানে নিয়ে সহায় দিয়ে আবার কাজ করবো, আবার সন্ধ্যা গেলে আনবো, ঠিক আইনা পানি টানি খাওয়া বানবো ঘরে।
তার মানে তেমন কোনো সময় লাগে না?
না, এই আওয়াজ আওয়াজ এই সময়।
আপনার গরুগুলো দেখতে পাচ্ছি একেবারে ছোট ছোট, একেবারে ভাঙা শুকনা, এরকম কেন?
এটা শুকনা খাওয়া নিয়ে মনে করুন যে কিনা খাওয়া খাওয়াই আমি, ওইটা খাওয়া গেলে এটা ছোট ছোট গরু দিব আমার কয়টা কয়টা খাওয়া কয়টা ব্যবসা করবো।
আপনি যদি এই গরুগুলোকে ভালোভাবে যত্ন নিতেন সেক্ষেত্রে মনে হয় একটু বেশি লাভবান হতে পারতেন।
এটা গরু প্রতিদিন ধোয়াইলে খাওয়াইলে এটা বাড়তো আরো, স্বাস্থ্য হতো, এটা এগিয়ে দিতাম আরো।
কিন্তু আপনি সময়টা এখানে কম দিচ্ছেন।
সময়টা নাই, এই সময়টা দিবার গেলে ওই যে কৃষি কামের সময় সময় দিয়ে হারিলে।
যারা খামার আকারে গরু লালন পালন করে ঘরের ভিতর, তাদের খরচটা মনে হয় বেশি।
বুঝি হবে সব কিনে।
তাদের লাভটা কেমন হয়?
তারপরে লাভটা কি এতটুকু হবো?
আপনার চেয়ে বেশি লাভ হয়?
আঙ্গুর চেয়ে বেশি লাভ হবো না, কম হবে যে কিনা হিসাব করলে।
কমই হবে।
আর কি কয়দিন আমি কিনে আনছি খাওয়াইতেছি, কতটা গরুটা কিনলাম ওখান কত বেচা আছে, ওই হিসাব করে গেলে তো ওটা বেশি হবো। ধর না ওই খাওয়ানটা তো খাওয়াইতেছি, ওই খাওয়ানটা যে গরুর মতো ধরো না।
তার মানে যারা বড় গরু লালন পালন করতেছে সেই তুলনায় আপনি ছোট গরু লালন পালন করে তাদের চেয়ে বেশি লাভবান আছেন। তার কারণ আপনি সংসারে সময় দিতে পারছেন, এখানে গরু লালন পালন করতেছেন। যদি আপনি গরুর পিছনে আর একটু শ্রম বেশি দিতেন সেক্ষেত্রে মনে হয় আর একটু বেশি লাভবান হতে পারতেন।
লাভবান বেশি হতাম।
আপনি যদি গরু লালন পালনে লাভবান হতে চান সেক্ষেত্রে আমার দিক থেকে পরামর্শ হচ্ছে পরিবারের সবার সম্মিলিত চেষ্টায় সুন্দরভাবে গরু লালন পালন করুন। প্রথমে ঘাস চাষ করবেন, গরুর জাত মান কোয়ালিটি দেখে গরু সংগ্রহ করবেন। পরীক্ষামূলকভাবে 2টি, 3টি, 4টি অথবা 5টি থেকে আপনি শুরু করতে পারবেন। যখন বুঝবেন গরুতে লাভটা বেশি হচ্ছে, গরুর সংখ্যা বাড়িয়ে দেবেন। এভাবেই গরু লালন পালন করলে আশা করি আপনারা লাভবান হতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা বাংলাদেশে এসে গরু লালন পালন করে তাদের লস হয়। এটা হওয়ার মূল কারণ হচ্ছে উনি গরু সম্পর্কে তেমন কোনো ধারণা নেই, জেনে না বুঝে উনি গরু লালন পালন করা শুরু করে দেন, যার ফলে ওনার লস হয়। আমি বলবো আপনি প্রথমে গরু চিনবেন, জানবেন, ভালো একজন অভিজ্ঞ লোকের মাধ্যমে আপনি গরু সংগ্রহ করবেন। পরিবারের সবার সম্মিলিত চেষ্টায় সুন্দরভাবে যদি আপনি গরু পালন করেন অবশ্যই এখান থেকে লাভবান হতে পারবেন। এখন পর্যন্ত গরু লালন পালনে কারো লস হয়নি। যদি কেউ বলে থাকে আমার লস হয়, তার ধারণাটা হচ্ছে ভুল। তার কারণ হচ্ছে উনি গরু সম্পর্কে ধারণা নেই, বুঝেন না, যার কারণে লস হয়।